বাংলাদেশে বেশ অদ্ভুত কিছু ঘটনা ঘটছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডোনাল্ড লু আসলো গত 2 সপ্তাহ আগে। তিনি এসে সরকারের অনেক রথী মহারথীর সাথে মিটিং টিটিং করলেন। যাওয়ার সময় আমাদের ওবায়দুল কাদের সাহেবের মন্তব্য মতো আমরা এত আদর যত্ন করলাম, যাওয়ার সময় উনি একটা স্যাংশন দিয়ে গেলেন। এবং দিলেন কাকে? জেনারেল আজিজ, বাংলাদেশ সরকারের অথবা সেনাবাহিনীর ইতিহাসে সবচেয়ে কুখ্যাত এবং অযোগ্য কোনো সেনাপ্রধান যদি থেকে থাকে, এটার নাম হচ্ছে জেনারেল আজিজ। মানে আমরা যারা পার্সোনালি বিভিন্ন সোর্সে জানি, এই ধরনের অযোগ্য মিলিটারি অফিসার তো মেজর হওয়ার পরে আর কোনো প্রমোশনই হওয়ার কথা ছিল না। এই ধরনের ইনকম্পিটেন্ট অফিসাররা জেনারেল কিভাবে হইল? জেনারেল হয়েছে বিডিআরের চিফ কিভাবে হইল? সেনাবাহিনী প্রধান কিভাবে হয়? মানে রাষ্ট্রটাকে কিভাবে একটা খেলার পাত্রে পরিণত করেছে আওয়ামী লীগ। এবং কেন করেছে? কারণ এই আজিজের মতো মানে অদক্ষ ক্রিমিনাল টাইপের লোকদেরকে দিয়ে দেশে শাসন, শোষণ, জুলুমের রাজ কায়েম করাটা অনেক সহজ। যা কিছু ইচ্ছা তাই করানো যায়, কোনো আইন কানুন মানা যায় না, গণহত্যা করানো যায়, মারপিট করানো যায়, এরে মারো তারে মারো, ঠান্ডা করে দাও, এগুলো সব করা যায়। নিজের সেনাবাহিনীর ক্যাপাসিটি অন্য দেশের সার্বভৌমত্বের সাথে কম্প্রোমাইজ করা যায়। এই ধরনের মানে মানে বোনলেস, স্পাইনলেস, ইনডিগনিফাইড, যার ন্যূনতম মর্যাদা বোধ নাই, তাদেরকে সেনাপ্রধান করা হয়েছে এবং এই আমলে করা হয়েছে। এরকম একটা লোক যিনি 3 বছর আগে রিটায়ার করেছেন, আমরা তো আল জাজিরায় তার ব্যাপারে ডকুমেন্টারি জানি, all the prime minister's man, সে কোন লেভেলের মাফিয়া তন্ত্র কায়েম করেছিল বাংলাদেশে সেটা তো আমরা জানি। এবং তার পরিবার, সে একা না শুধু, বাংলাদেশ সরকারের সুযোগ সুবিধা ভোগী একটা ক্রিমিনাল সিন্ডিকেট ফ্যামিলি, তো তাকে স্যাংশন দিয়েছে। প্রশ্ন হচ্ছে এটা দেওয়া না দেওয়ার কি যায় আসে, এই আলোচনাটা আছে। একটা হচ্ছে আমরা বারবার বলেছি যে গণতন্ত্রের ব্যাপারে আমেরিকা বাংলাদেশের ব্যাপারে যে পজিশন যেটা নিয়েছে, যে তারা এখানে গণতন্ত্র, সুষ্ঠু নির্বাচন, মানবাধিকার এগুলো দেখতে চায়। এগুলোর সাথে যারা মানে অ্যালাইন্ড হবে না, কমপ্লায়েন্ট হবে না, তাদেরকে তারা কোনো না কোনো ফর্মে পানিশমেন্টের মধ্যে আনবে। তার ভিতরে একটা হচ্ছে ভিসা রেস্ট্রিকশন। এর আগে আমরা দেখেছি গত বছরের সেপ্টেম্বর অক্টোবর থেকে তারা ভিসা পলিসি এনফোর্স করেছে এবং এইটা তারা এবার অ্যাপ্লাই করেছে হচ্ছে জেনারেল আজিজ এবং তার ক্লোজেস্ট যারা ফ্যামিলি মেম্বার আছে তাদের উপরে। এখন কি যায় আসে, এর আগে তো স্যাংশন দেওয়া হয়েছে, র্যাবের উপর স্যাংশন আসছে, 7 জন অফিসারের উপরে স্যাংশন আছে, আমাদের গত পুলিশ চিফ বেনজিরের উপর স্যাংশন আছে, বর্তমান পুলিশ প্রধানের উপর স্যাংশন আছে। সো what, এতে কিছু হয়েছে? নির্বাচন ফেয়ার হয়েছে? আওয়ামী লীগ নির্বাচন করেছে? কিছুই হয়নি, কোনো পরিবর্তন হয়নি। তো এই জন্য প্রশ্ন হচ্ছে যে আমাদের এই দুইটা বোঝাপড়ার ভিতরে দেশের মানুষের একটা পরিচ্ছন্ন ধারণা থাকতে হবে যে যুক্তরাষ্ট্রের বাংলাদেশ পলিসি এবং সেটার বেনিফিট গণতন্ত্রকামীরা কিভাবে পাবে, যুক্তরাষ্ট্র এগুলোই করবে।
কিন্তু এটার মধ্য দিয়ে বাংলাদেশে সরকার পরিবর্তন সে করে দেবে না, গণতন্ত্র কায়েম করে দিয়ে যাবে না, কিন্তু এতটুকু সাহায্য সে আপনাকে করবে যে গণতন্ত্রের শত্রু যারা আছে, নির্বাচন কমিশন থেকে শুরু করে যারা যারা মানবাধিকার লঙ্ঘন করছে, দুর্নীতি করছে, তাদেরকে তারা কন্টিনিউস স্যাংশন দেবে এবং পার্শিয়ালি আংশিক তারা পাবলিশ করবে। এটা হচ্ছে আজিজ কাণ্ডের ব্যাপার। দ্বিতীয়ত আরেকটা বড় ঘটনা ঘটছে এখন, সেটা হচ্ছে আপনার বেনজির কাণ্ড। আমরা দেখেছি গত 1-2 মাস আগে একটা পত্রিকা বড় আকারে সাবেক পুলিশ প্রধান এবং যিনি ডিএমপি কমিশনার থাকা অবস্থায় শাপলা চত্বরে গণহত্যায় নেতৃত্ব দিয়েছেন, তারপরে হচ্ছে যে স্যাংশনড ইন্ডিভিজুয়াল র্যাবের প্রধান থাকা অবস্থায় তিনি স্যাংশনড হয়েছেন র্যাবের ডিজি অবস্থায়। তো এই লোকের সম্পদ ক্রোক করতে বলেছে। প্রশ্ন হচ্ছে 1.5-2 মাস আগে পত্রিকাতে রিপোর্ট হয়েছে, সরকার তো কোনো উচ্চবাচ্য করে নাই, তার এত সম্পত্তি, তার এত লুটপাট, তার ছেলে মেয়ের নামে ফ্ল্যাট, তার বাগান বাড়ি, তার জমি, গাজীপুরের সম্পত্তি, রিসোর্ট, এগুলো সব কিছুর খবর তো আসছে, কই কিছু তো কোনো অ্যাকশনে গেল না কেন? কয়েক সপ্তাহ আগে আমরা দেখলাম আওয়ামী লীগের এই ডামি পার্লামেন্টের এক মনোনীত ফেসবুক এমপি, সে দুদকে গিয়ে একটা আবেদন করেছে তদন্ত করবার জন্য। তদন্ত করার পরে দুদক বাদী হয়ে মামলা করেছে এবং তার সম্পত্তি ক্রোক করবার জন্য বলেছে এবং আদালত সেটা অনুমোদন দিয়েছে। প্রশ্ন হচ্ছে ফেসবুক এমপির আবেদনের জন্য অপেক্ষা করতে হলো কেন? দুদক কি এই পত্রিকার রিপোর্ট, টেলিভিশনের রিপোর্টগুলো দেখে নাই, চোখে পড়ে নাই তাদের? তারা স্বতঃপ্রণোদিত হয়ে কেন ইনভেস্টিগেশন ইনিশিয়েট করে নাই? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ফেসবুক সুমন যখন কোনো বিষয়ে অফিসিয়ালি কথা বলে তখন বুঝতে হবে যে এর পিছনে কলকাঠি নাড়া হচ্ছে। ফেসবুক এমপি তো আওয়ামী লীগের দয়া দাক্ষিণ্য এমপি হয়েছে, সে তো আর একটা কম্পিটিটিভ ইলেকশনের মধ্য দিয়ে এমপি হয় নাই। অতএব এই বাস্তবতায় বুঝতে হবে যে সে তাকে আসলে তুরুপের তাস হিসেবে ব্যবহার করা হচ্ছে সরকারের ভিতরের একটা অংশ। এমনও হতে পারে, আমরা সারপ্রাইজড হব না, যে এটা বেনজির চক্রই এটা সরকারের সাথে আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে এই কাজগুলো করছে। এবং দেখবেন এর আগে আমরা দেখেছি এই ক্রোক করবে, ইনভেস্টিগেশন হবে, মামলা শুনানি হবে, তারপরে এই মামলাতে উনি নিরাপরাধ, সজ্জন, শুদ্ধাচারী, দেশের সবচেয়ে শুদ্ধতম সৎ ব্যক্তি হিসাবে সনদ নিয়ে বের হয়ে আসবেন। অসম্ভব কিছু না। এই নাটক বাংলাদেশে আমরা দেখেছি। অতএব বেনজিরের উপরে সম্পত্তি ক্রোক করা, ব্যাংক অ্যাকাউন্ট ক্রোক করা, বেনজির কি মনে করেন একদিন থেকে ঘটনা ঘটতেছে তার সব টাকা সে তার অ্যাকাউন্টে রেখে দিচ্ছে? এটা প্র্যাকটিক্যাল সম্ভব?
সে এই রাষ্ট্রের এত ক্রাইমের সাথে জড়িত, তাকে শেখ হাসিনার সরকার কোনোভাবে বিপদে ফেলবে না, এটা নিশ্চিত থাকেন। কারণ সে বিপদে পড়লে এই রাষ্ট্রের অনেক রথী মহারথী এক্সপোজড হয়ে যাবে, ইনক্লুডিং যারা একদম টপে বসে দেশ শাসন শোষণ করছেন গত 15 বছর থেকে। বেনজির বাংলাদেশের 17 বছরের সকল ক্রাইমের সাক্ষী। এদেশে যত লুটপাট হয়েছে, টাকা পাচার হয়েছে, ব্যাংক দখল হয়েছে, ভোট ডাকাতি হয়েছে, রাতের নির্বাচন হয়েছে, যা যা বলেন গত 15-16 বছরে আমরা বাংলাদেশ রাষ্ট্র যা যা হারিয়েছি তার সব কিছুর সাথে বেনজির ওতপ্রোতভাবে জড়িত ছিল। র্যাবের গুম, খুন, হত্যা, লুটপাট, ডাকাতি, হাজার হাজার কোটি টাকার ডাকাতি, হাজার হাজার মানুষের নাই হয়ে যাওয়ার যে গল্প, সব কিছুর সাথে বেনজির জড়িত, কোনো না কোনোভাবে সে জানে। অতএব এরকম একটা অবৈধ রাষ্ট্রের এত গভীরে থাকা একটা মানুষকে সরকার বিব্রত করবে দীর্ঘমেয়াদে, এটা বিশ্বাস করতে আমার কষ্ট হচ্ছে। আমার কাছে আমি আশঙ্কা করছি যে এই পুরো প্রসেসের মধ্য দিয়ে দুদক তাকে সৎ পুলিশ কর্মকর্তার সনদ দিয়ে দিবে কয়েক মাস পরে। এইটা এখন সময়ের ব্যাপার, আপনাদের দেখে নেওয়ার ব্যাপার আর কি। এটা হচ্ছে এই বেনজিরের ব্যাপারে আমাদের অবজারভেশন, মূল্যায়ন। থার্ড হচ্ছে এই ডামি পার্লামেন্টের আর এক সদস্য, সে কলকাতায় খুন হয়েছে এবং খুব বীভৎসভাবে খুন হয়েছে, এটা সেটা। প্রশ্ন হচ্ছে যে খুন, এবং এটা নিয়ে বাংলাদেশের গণমাধ্যমে বেশ হইচই হচ্ছে, আলোচনা হচ্ছে। প্রশ্ন হচ্ছে এত আলোচনার কি আছে? বাংলাদেশে কি প্রথমে এরকম খুন হইল? র্যাবের হাতে গত 15, 16, 17 বছরে হাজার হাজার মানুষ নাই হয়ে গেছে। মানুষের কান্না, বাচ্চাদের কান্না, সে সকল পরিবারের কান্না দেখতে দেখতে আমরা ক্লান্ত হয়ে গেছি। অথচ এই মানে 80-র দশক থেকে যাকে আমরা সবাই গুন্ডা আনার হিসাবে চিনি, হেন কোনো বদমাইশি নাই যার সাথে সে জড়িত না। কালোবাজারি, স্বর্ণ চোরাচালানকারী, মাদক ব্যবসা থেকে শুরু করে গুম, খুন খারাপি, হেন কোনো জিনিস নাই যার সাথে সে জড়িত না। এরকম একটা মানুষ জড়িত, তার তো জেলে থাকার কথা, তার তো ইন্টারপোলে তার গ্রেফতার, অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে। তাকে এই সরকার 3বার নমিনেশন দিয়ে এমপি বানাইছে এই অবৈধ সংসদের। তাহলে বোঝা যাচ্ছে যে এই মাফিয়া রাষ্ট্রর অরাজকতায় কিভাবে পরিণত হচ্ছে, এবং মাফিয়া রাষ্ট্রের বৈশিষ্ট্যই হচ্ছে সে তার নিজের জালে একসময় আটকে যায়, আটকে গিয়ে গিয়ে তার এক একটা ফাউন্ডেশন, এক একটা স্ট্রাকচার খসে পড়ে। এরকম আজিজ খসে পড়তেছে, বেনজির খসে পড়তেছে, আনার খসে পড়তেছে, দেশের ব্যাংকগুলো খসে পড়তেছে। এভাবেই একটা অনির্বাচিত অবৈধ স্বৈরশাসক সব কিছু গোলমেলে লেজে গোবরে পাকিয়ে দেয়, পাকিয়ে সে পড়ে যায়।
অতএব এই আনারের খুনের ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে, যে কোনো খুন দুঃখজনক, কিন্তু প্রশ্ন হচ্ছে এই পর্যন্ত একটা গুন্ডা প্রকৃতির লোক আসলো কিভাবে? তার তো মানে মিনিমাম 10টা 20টা যাবজ্জীবন হওয়ার কথা, তার জেলে থাকার কথা ছিল, অথবা খুনের দায় তার তো ফাঁসি হওয়ার কথা, সে এমপি হইল কিভাবে? এই মাফিয়া রাষ্ট্রতন্ত্রের দায় কার? এই প্রসেসের ভিত্তি থেকে এই গুন্ডাদেরকে রাষ্ট্রের কাঠামোতে উঠায় নিয়ে আসার। তার মেয়ে দেখলাম অনেক কান্নাকাটি করছে। ওয়েল, এরকম অনেক কান্নাকাটি আমরা দৃশ্যগত 15 বছরে দেখেছি। বহু লোক এখনও কেঁদে যাচ্ছে, বহু মায়েরা এখনও কাঁদছে। মায়ের ডাক যে ক্যাম্পেইন করছে হাজার হাজার পরিবারের জন্য, তারা এখনও কেঁদে যাচ্ছে। সবার রক্তের দাম যেমন সমান, সবার চোখের পানির কষ্টও সমান। অতএব সব কষ্টগুলোকে সমানভাবে রাষ্ট্রের বিবেচনা নিতে হবে। একটা খুনকে নিয়ে এত নাটকীয়তা, এত গণমাধ্যমের গসিপ করা, মনে হয় যে পরিমণি আইটেম একটা পেয়েছে গণমাধ্যম, ব্যাপক হইচই হচ্ছে এটা নিয়ে। তো এই জন্য হচ্ছে যে গুম খুন রেগুলার হচ্ছে। 700 মানুষ মারা গেছে গত মাসে রোড অ্যাক্সিডেন্টে, কোনো আলোচনা আছে গণমাধ্যমে? তাহলে যে রাষ্ট্রে 700-র উপরে বেশি মানুষ এক মাসে রোডে রাস্তায় দুর্ঘটনায় মারা যায়, সেখানে গণমাধ্যম কোনো হইচই নাই, কোনো আলোচনা নাই। এই 700 পরিবারের কোনো গল্প আপনার কাছে গল্প না, আপনাদের কাছে গল্প না। আনারের গল্প কেন আপনাদের কাছে এত গুরুত্বপূর্ণ গল্প? মায়ের ডাকের যে হাজার হাজার পরিবারের কান্নাকাটি করতেছে গত 15 বছর থেকে, ছেলেমেয়েরা কান্নাকাটি করতেছে, মানববন্ধন করতেছে, বিচার পাচ্ছে না, বরং আইন শৃঙ্খলা বাহিনী রীতিমতো তাদেরকে হেনস্থা করছে প্রতিদিন, প্রতি রাতে, প্রতি মাসে। তাদের ব্যাপারে আপনাদের কোনো মায়া কান্না নাই কেন? গণমাধ্যমের এই নাটকীয়তা কেন? গণমাধ্যমের এই দ্বিচারিতা বন্ধ হওয়া দরকার। আপনাদের যদি সিম্পলি অনেস্টি থাকে, প্রত্যেকটা মায়ের কান্নাকে এইভাবে ফুটিয়ে তোলেন। রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে যে 700 মানুষ, ওই 700 পরিবারের কান্নাগুলো ফুটিয়ে তোলেন। তারাও কাঁদতেছে আজকে, ওখানেও মায়েরা আছে, বোনেরা আছে, ওই মায়ের ডাকেরও শত শত পরিবার কাঁদতেছে। তাদেরকে নিয়ে কেন টকশো করেন না? তাদেরকে ডাকেন না, তাদের আলোচনা শোনেন, তাদের কষ্টের কথা শোনেন। অতএব বাংলাদেশ যে একটা অরাজকতায় পরিণত হয়েছে এই রাষ্ট্রটা, এটা হচ্ছে তার একটা ছোট ছোট নমুনা আর কি, অনুষঙ্গ মাত্র। আজিজ কাণ্ড, বেনজির কাণ্ড, আনার কাণ্ড, ব্যাংক লুটপাট, যাচ্ছে তাই হয়ে যাচ্ছে। অতএব আমরা বারবার দেশের মানুষকে বলছি যে আপনাদেরকে জেগে উঠতে হবে, সচেতন হইতে হবে, এই রাষ্ট্রের মালিকানার দায় নিতে হবে। শুধুমাত্র যদি এটা আওয়ামী লীগের উপরে ছেড়ে দেন, যেভাবে চলছে এইভাবে চলবে। এই রাষ্ট্র দেউলিয়া হয়ে গেছে ইতিমধ্যে। গত 13 থেকে 17ই মে ইন্দোনেশিয়ার জাকার্তায় World Science Environment and Engineering Competition হয় একটা, সেখানে 18টা দেশ থেকে 3 শতাধিক টিম অংশগ্রহণ করে। সেখানে সৌভাগ্যের ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের একটা টিম অংশগ্রহণ করে এবং অল গার্লস টিম, 5টা মেয়ে সেখানে, তাদের টিমের নাম ছিল কোড ব্ল্যাক।
তো সেইখানে তারা চ্যাম্পিয়ন হয়, স্বর্ণপদক পেয়েছে। বাংলাদেশের তারা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট, পাঁচজনের ভিতরে পাঁচজনই হচ্ছে তারা মেয়ে, এবং এটা একটা হিস্টোরিক ব্যাপার। তো শুরুতেই আমাদের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি কোড ব্ল্যাককে, এবং তারা গোল্ড পেয়েছে এবং তাদের অনেক সদস্যরা এর আগে বিভিন্ন ইন্টারন্যাশনাল কম্পিটিশনে অংশগ্রহণ করেছে। তো বাংলাদেশের জন্য এটা একটা বড় ব্যাপার। বাংলাদেশের এই জায়গা থেকে এসে মেয়েরা যাদের সায়েন্সের ব্যাপারে এমনিতে ইন্টারেস্ট কম থাকে, তারা আবার একটা রোবট বানিয়েছে। সেই রোবোটিক্স কম্পিটিশনে তারা দুনিয়ার অনেক বড় বড় টিমকে হারিয়ে গোল্ড মেডেল পেয়েছে। এবং তাদের আইডিয়াটা তারা বলেছে যে তারা জসীমউদ্দিনের যে নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থ ছিল, সেটাকে আইডিয়া ধরে তারা এই রোবটটা তৈরি করেছে। মূলত তারা, আমি যতটুকু সামান্য পড়েছি এটা সম্পর্কে, সেটা হচ্ছে যে আগুন যখন খুব বড় আকারে লাগে তখন মানুষের পক্ষে সেখানে যাওয়া এবং কোনো ভিকটিমকে রেস্কিউ করা অথবা পানি, যেটা পানি নিক্ষেপণ করতে হয়, এটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো তারা একটা রোবট আবিষ্কার করেছে, যে রোবটটা দিয়ে তারা এই কাজটা করতে পারবে, রেস্কিউ অপারেশনটা করতে পারবে। এই ধরনের 1250 ডিগ্রি তার তাপমাত্রা পর্যন্ত সম্ভবত এটা নিজেকে টলারেট করতে পারবে। তো এটা একটা হিউজ ব্যাপার, বাংলাদেশের মেয়েরা এই অর্জন করেছে এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা হচ্ছে। একটা ইন্টারেস্টিং মন্তব্য বেশি আলোচিত হয়েছে, সেটা হচ্ছে যে এই খবরের ছবিটা যখন আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাইকোলজি ডিপার্টমেন্টের একজন টিচার প্রফেসর আজিজুর রহমান সম্ভবত, তিনি একটা মন্তব্য করেছেন সেটাকে ঘিরে। এই কোড ব্ল্যাকের যে পাঁচজন সদস্য আছে তার ভিতরে চারটা মেয়ে হচ্ছে বোরখা পরা এবং হিজাব করা, এবং তাদের ওই ছবিগুলো যেগুলো আসছে কালো হিজাব পরা ছিল। তো সেখানে এই শিক্ষক লিখেছেন যে তাদের ছবি দেখলে তাদেরকে তো বাঙালি মনে হচ্ছে না, তারা বাঙালির প্রতিনিধিত্ব করেছেন সেটা মনে হচ্ছে না। তো এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা বলেছেন যে এটা তো প্রচণ্ড একটা ইসলাম বিদ্বেষী শাহবাগী মন্তব্য হয়ে গেছে আর কি। এবং আমরাও তাই মনে করি যে বাংলাদেশের মেয়ে হতে হলে ক্রাইটেরিয়া কি হবে, এটাকে ঠিক করা আছে কিনা, অথবা যিনি হিজাব করেন, কালো রঙের বোরখা পরেছেন, তাকে দেখে বাঙালি মনে হচ্ছে না, বাংলাদেশি মনে হচ্ছে না, তাকে কি মনে হচ্ছে? মুসলমান মনে হচ্ছে, তিনি মানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবেন না। প্রশ্ন হচ্ছে যে একটা হিজাবি অথবা বোরখা পরা মেয়েকে তার মেধা এবং তার অর্জনের জায়গাটা আলোচনা না করে তার কাপড়ের আলোচনা করাটা একটা খুবই বর্ণবাদী, বৈষম্যমূলক ইসলাম বিদ্বেষী আচরণ। আমরা দাবি করছি এই ধরনের অভদ্র শাহবাগী টিচারদেরকে সাসপেন্ড করা হোক বিশ্ববিদ্যালয় থেকে, শোকজ করে প্রয়োজনে ডিসমিস করা হোক।
একটা 85-86% মুসলিম মেজরিটি দেশে মেয়েরা বোরখা পরতে পারবে না অথবা হিজাব করতে পারবে না অথবা তা সে কি করতে পারবে সেটা আরেকজন বলে শাহবাগীর কাছ থেকে শুনে ঠিক করতে হবে, এটা খুব বেমানান একটা ব্যাপার। 2024 সালে এটা গ্রহণযোগ্য না। এই ধরনের ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী শাহবাগীদের নির্যাতন এবং তাদের যে পারসিস্টেন্ট ডিসক্রিমিনেশন এবং পরিকল্পিতভাবে বোরখা পরা, মাদ্রাসার ছেলে মেয়ে, টুপি দাড়িওয়ালা, জুব্বা পরা ছেলেদেরকে হেনস্থা করা, ক্লাসে বৈষম্য করা, নাম্বার কম দেওয়া, টিচার হিসাবে অ্যাপয়েন্ট না করা। কদিন আগে আমরা দেখেছি, গত কয়েক মাস আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে টিচার অ্যাপয়েন্ট করা হয়েছে। সেখানে সবচেয়ে ভালো যে করেছে ইন্টারভিউতে অথবা সব ক্যাটাগরিতে, সেই ছেলেটাকে শিক্ষক হিসেবে নেওয়া হয়নি, কারণ সে মাদ্রাসার ছাত্র ছিল। নিয়েছে কাদেরকে? ছাত্রলীগের রেফারেন্সে আসছে, সিআরআই আওয়ামী লীগের যে গবেষণা প্রতিষ্ঠান আছে সেখানে কাজ করেছে, তাদের সুপারিশে আসছে, মানে নৌন ইসলাম বিদ্বেষী এবং নারীবাদী তথাকথিত এদেরকে নেওয়া হয়েছে। তো বিশ্ববিদ্যালয়ের এই শাহবাগী সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে। বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে, এটা 60-এর দশকের 70-এর দশকের বাংলাদেশ না। যে সকল শাহবাগীরা মনে করে থাকেন আপনাদের সেই ধরনের বস্তা পচা মস্কোর চিন্তা আপনারা এখানে চাপিয়ে দেবেন, কলকাতার সংস্কৃতি দিয়ে এই দেশের সংস্কৃতিকে ডমিনেট করবেন, সেই দিন ফুরায়া গেছে। আপনাদের চিন্তাগুলোর কফিনবদ্ধ হয়ে গেছে, এগুলোর দাফন কাফন হয়ে গেছে। For God's sake, come to your senses. আপনারা আপনাদের কমন সেন্সে ফিরে আসেন। নাগরিক হিসাবে যে কারো রাইট আছে, সে কোন ধর্ম পালন করবে এবং কি কাপড় পরবে, এটা বলে দেবার দায়িত্ব কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের না। ধন্যবাদ।